আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জিন্দেগিতে কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ে নাই। সুবহানাল্লাহ। একদিন আসরের নামাজটা জামাত সুইটা গেছে, কামরা থেকে বের হইতে পারে নাই, খানকা থেকে বড় টেনশনে পড়ে গেছে, চিন্তা কি করব কি করব, আমি তো নামাজ জামাত ছাড়া পড়ি না, জামাত তরক হয়ে গেল, আমার উপায় কি? সুন্নতে মুআক্কাদা সুইটা গেছে, ঘরের বাহিরে বের হইয়া রাস্তা দিয়া পা চারি করতেছে, হঠাৎ কইরা দেখে একজন কাঠুরিয়া মাথার ভিতরে বোঝা নিয়ে আসতেছে। আব্দুল কাদের জিলানী সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাঠুরিয়া সালাম ফিরাইছে। আব্দুল কাদের জিলানী কয়, বুঝতে পারছি লোকটা মুসলমান। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ভাই তুমি কি নামাজ পড়নি? কয় হ্যাঁ। মুসলমান কি আবার নামাজ ছাড়া থাকেনি? সুবহানাল্লাহ। কাঠুরিয়াও মুসলমান, সিংহটিয়ার মানুষ তোমরাও মুসলমান। এ ভাই, হয়তো তোমরা কবা হুজুর ঘুরে ঘুরে খেলে আমগরেই কন, আমাদের এলাকায়ও আছে বেনামাজি, বেগ জায়গায় আছে, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, কাঠুরিয়া ডাক দিয়ে কয়, এই কাঠুরিয়া, আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, কাঠুরিয়া ভাই তুমি কি নামাজ পড়নি? কয় হ্যাঁ হুজুর নামাজ পড়ি, আমি আপনাকে চিনি না, কিন্তু নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত কোনোদিন জামাতে পড়তে পারি না, কারণ হইল আমি গরিব মানুষ, ফজরের নামাজটা বাড়িতে আদায় করি, ফজর শেষ কইরা বনে যাই কাঠ কাটার জন্য, ওইখানে সারাদিন কাঠ কাটি, নামাজের টাইম হইলে নামাজ পড়ি, আবার সন্ধ্যাবেলায় কাঠগুলা বাজারে বিক্রি কইরা আবার যখন আমি ঘরের ভিতরে যাই ওইখানেও একা নামাজ পড়ি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাইরে আমার একটা উপকার করবানি। কাটুরিয়া ডাক দিয়া কয়, হুজুর আমি আপনাকে চিনি না, গায়ের জামাটা দেখা মনে হয় আপনি হুজুর হবেন, আপনার কি উপকার করব গরিব মানুষ। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, কাঠুরিয়া ভাই, জিন্দেগি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই, এখন আসরের নামাজটা আমার হয় নাই, তুমি যদি আমার সাথে একটু দাঁড়ায়া জামাতে নামাজটা পড়তা আমার জামাতটা হইয়া যাইত। কাঠুরিয়া ডাক দেয়া কয়, হুজুর আপনি জিন্দেগিতে জামাত ছাড়া নামাজ পড়েন নাই, আর আমার জিন্দেগিতে কোনোদিন জামাতে নামাজ হয় নাই, আজকে যদি আপনার সাথে জামাতে নামাজ পড়তে পারি আমার আল্লাহরে বলতে পারবো, আল্লাহ একদিন তো জামাতে নামাজ পড়ছিলাম। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী কাঠুরিয়ার ডাক দেখো, এই কাঠুরিয়া ভাই, যা ওযু কইরা তাড়াতাড়ি আসরের নামাজটা পড়ি। কাঠুরিয়া ডাক দিয়া কয়, হুজুর মুসলমান কি ওযু ছাড়া থাকে? সুবহানাল্লাহ কয় না। কি কইছে, কি মারাত্মক কথাটা কইছে, মুসলমান কি ওযু ছাড়া থাকে? আমরা তো সারা জীবন এমন মানুষও আছি সারা বছরে ওযু করি না। যারা নামাজ পড়ে দিনে 5 ওয়াক্ত ওযু করে, যারা নামাজ পড়ে না সপ্তাহে একবার পড়ে, ও খালি শুক্রবারে ওযু করে। যারা জুমার দিনেও নামাজ পড়ে না ওরা সারা বছর ওযু করে না, ঈদের দিন করে। কথা কোন ঠিক কিনা? আবার যারা ঈদের দিনও ঈদের নামাজটাও পড়ে না, ও জিন্দেগিতেও ওযু করে না, বাপ মা মরলে জানাজায় দাঁড়াইব ওই দিন ওযু করব। কথা কোন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী কাঠুরিয়ার কথা শুনে অবাক হয়ে গেছে। যেই কাঠুরিয়া বলে মুসলমান কোনদিন ওযু ছাড়া থাকে না, এই কাঠুরিয়ার ঈমান বড় মজবুত। কথা কোন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী কয়, কাঠুরিয়া ভাই, তোমার যখন ওযু আছে সালামটাও ভালো কইরা ফিরাইলা, তোমার কথা শুই না মনে হইল তুমি শিক্ষিত মানুষ, তুমি কি কোরআন শরীফ পড়তে পারো? আব্দুল কাদের জিলানীর কথা শুই না কাঠুরিয়া চোখের পানি ফেলাইয়া কয়, ও হুজুর, গরিব মানুষ হইলে কি হবে, আমার আল্লাহ তাআলা 30 পারা কোরআন আমার সিনার ভিতরে দিয়া দিছে। আমি সারাদিন বনের ভিতরে কাটকাঠি, আমার কুটাল উপর থেকে নিচের দিকে নামে ঠিক আছে, আমার জবান দিয়া প্রত্যেকটা সময় আল্লাহর কোরআনের তেলাওয়াত চলতে থাকে। লোকটা ভালো না খারাপ? আমার থেকেও ভালো, কারণ আমার ভিতরে অত ঈমান নাই। উজু ছাড়া আমিও থাকি, উজু সব সময় করি না, ঠান্ডা পানি, কিন্তু কাঠুরিয়া উজু ছাড়া থাকে না। আব্দুল কাদের জিলানী দেখছে লোকটার ইমান বড় মজবুত, ও তো আমাকে চেনে না, সুযোগ একটা যায়। আব্দুল কাদের জিলানী কয়, ভাইরে, তাহলে জামাতের নামাজটা তুমি পড়াও। সুবহানাল্লাহ। কাঠুরিয়া মনে মনে ভাবছে লোকটার গায়ে জামা থাকলে কি হবে, মনে হয় কোরআন পড়তে পারে না। এই বন্ধু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আকামাত দিয়া দিছে। কাঠুরিয়া আল্লাহু আকবার বইলা হাতটা বান্দিছে। এই যে কাঠুরিয়া আল্লাহু আকবার বইলা হাত বান্দিছে, আমার মতো গুনাওয়ালা কলব না। যখন আল্লাহু আকবার বইলা হাত বান্দিছে, আমার আল্লাহর সাথে পর্দা নাই, কাঠুরিয়ার সাথে দিদার হয়ে গেছে। সূরা ফাতিহা পইরা সূরা মিলাইছে। আসরের নামাজে জোরে পড়তে হয় না, আস্তে আস্তে পড়ে। রুকুর ভিতরে গেছে, লম্বা একটা রুকু দিছে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বইলা যখন লম্বা রুকু মারছে, লম্বা সময় যায়, মাথা উঠায় না। আবার সেজদার ভিতরে গেছে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বইলা যখন সিজদার ভিতরে গেছে, আমরা তো তিনবার পড়ি, কথা কন ঠিক কিনা? কেউ আবার পাঁচবার পড়ে, আমি তিনবার পড়ি। আমার মুসল্লি একজন ডাক দিয়া কয়, হুজুর আন্নে কয়বার কন? কইলাম তিনবার। কই? কয় আমার না 13 বার হয়ে যায়, আপনি তা ওঠেন না। হাইরে পড়া পরে, কথা কন ঠিক কিনা? আমার বন্ধুরে, কাঠুরিয়া সেজদায় গেছে, মাথা উঠায় না। আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, জীবনে নামাজ পড়ছি, এত লম্বা সেজদা কোনোদিন দেই নাই। যদি ইমাম সাহেব লম্বা সেজদা দেয়, পরের দিন চাকরি নাই, কয় ঘুমাইছে যাইয়া। কথা কন ঠিক কিনা? এই যে কাঠুরিয়া লম্বা সেজদা দিয়া এইরকম করে 4 রাকাত নামাজটা শেষ করছে। এমন সময় কাঠুরিয়ার যে কাঠ বেচতে হবে মনে নাই, মাগরিবের আজান দিবে, এমন সময় সালামটা ফিরাইয়া দিছে। আব্দুল কাদের জিলানীর মনে মনে রাগ, এই তুই কাঠুরিয়া মানুষ এত লম্বা সেজদা কেন দিলি, এত লম্বা রুকু কেন দিলি? তিনবার পড়লেই তো হয়ে যায়, পাঁচবার পড়লেই তো হয়ে যায়। কাঠুরিয়ার ডাক দিয়ে কয়, আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, ভাই রে, জীবনে নামাজ পড়ছি এত লম্বা রুকু করি নাই, জীবনে নামাজ পড়ছি এত লম্বা সেজদা কোনোদিন করি নাই, এত লম্বা সেজদা কেন করলি? এই মাগরিবের আজান হয়ে যাবে, তোর তো আরো আগে সালাম ফিরানোর কথা ছিল। 4 রাকাত নামাজ পড়তে 5-10 মিনিট সময় যথেষ্ট, আধা ঘন্টা সময় পার হয়ে গেল, তোর আসরের নামাজ শেষ হয় না। কাঠুরিয়া যখন এই কথা শুনছে, চোখের পানি ফেলাইয়া আব্দুল কাদের জিলানীরে ডাক দিয়া কয়, হুজুর আমি আপনাকে চিনি না, কোনোদিন দেখি নাই, আপনার পরিচয় জানি না। আমি যতদিন ধরে নামাজ পড়ি আমার রুকু সেজদা এমনই লম্বা হয়। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, তাহলে তুই কতবার করে পড়ো? কাঠুরিয়া ডাক দিয়া কয়, হুজুর আমি কয়বার পড়ি আমি নিজেও জানি না। আমি যখন রুকুর ভিতরে যাই, আমার মাওলা পাকের সামনে যখন আমি মাথাটা ঝুঁকাইয়া দেই, আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসে। এইটা আমি কাঠুরিয়া যতদিন দইরা নামাজ পড়ি, আমার কলব দিয়া আমার আল্লাহকে দেখি, সুবহানাল্লাহ। আবার যখন সেজদার ভিতরে যাই, আমি সেজদার ভিতরে যাইয়া যখন পড়ি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আমি একজন গরিব মানুষ, আমি সেজদায় গেলে আমার মাওলা পাক দুইটা পা আমার সামনে বাড়াইয়া দেয়, সুবহানাল্লাহ। এই জীবনে কত নামাজ পড়লাম মাওলারে দেখলাম না, জীবনে কত সেজদা দিলাম মজা পাইলাম না।
নামাজে দাঁড়াইলে ব্যবসার কথা মনে হয়, নামাজে দাঁড়াইলে দোকানের কথা মনে হয়, নামাজে দাঁড়াইলে জমি জমার কথা মনে হয়, নামাজে দাঁড়াইলে স্ত্রী সন্তানের কথা মনে হয়। আমার আল্লাহর সামনে যে দাঁড়াইছি আমার মনে নাই। কাঠুরিয়া ডাক দিয়া কয়, সেজদার ভিতরে যখন যাই আমার আল্লাহ তাআলা কুদরতি পা দুইটা আমার সামনে দিয়া দেয়, আবার আমার আল্লাহ তাআলা আমার মাথার উপরে তার কুদরতি হাতটা রাইখা দেয়। আল্লাহু আকবার। কুদরতি হাতটা রেখে দেয়। আমার আল্লাহ তাআলা আমার মাথায় হাত রাখে। আমি যখন পড়ি সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আমার আল্লাহ তাআলা আমার দিকে মুসকি মুসকি হাসে আর হাতটা বুলাইয়া দেয়। হুজুর বলেন, আমি যদি মাথা উঠাই জমিন থেকে আল্লাহ হাতটা সরাইয়া নেয়। যদি আমার ভিতরে এক নামাজ থেকে আর এক নামাজের রক্ত আসার ভয় না থাকতো, আমি জিন্দেগিতে একটা সেজদা দিতাম, জীবনে কোনোদিন আল্লাহ পাকের সামনে থেকে মাথা উঠাইতাম না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ কয়, লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। এই ফেরেশতারা রে, আমি মানুষকে কেন সুন্দর কইরা বানাইলাম, আমি মানুষকে কেন আদর কইরা বানাইলাম? কারণ আমার আদরের মাখলুক আমার কুদরতি পায়ে সেজদা দিবে, এই জন্য কপালটা টিপা টিপা বানাইছি, এই জন্য নাকটা টিপা টিপা বানাইছি। কপালটা আমার পায়ের উপরে রাখবে, নাকটা আমার পায়ের উপর ঝুঁকাইয়া দিবে। ওই সময় আমি আল্লাহর মাঝে বান্দার মাঝে কোনো দূরত্ব থাকবে না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, কাঠুরিয়া রে, এইভাবে নামাজ কতদিন ধইরা পড়ো? কাঠুরিয়া ডাক দিয়া কয়, যেই দিন থেকে নামাজ ফরজ হইছে ওই দিন থেকে যে ইবাদত করি, আমি আমার আল্লাহরে না দেখা ইবাদত করি না। হযরতে আলী ডাক দিয়া কয়, এই সাহাবীরা রে, আমি যখন নামাজে দাঁড়াই আমি আল্লাহকে স্পষ্ট দেখতে পাই, যেই আল্লাহকে দেখি না ওই আল্লাহর ইবাদত আমি আলী করি না। আমার বাবাজি, আমার বন্ধুরা, এই জমিনের ভিতরে আমি আপনি সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই কসম খায়া বলছি, সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরি। আজকে আমাকে তাফসীর দেওয়া হয়েছে, তাফসীর করার যোগ্যতা নাই, আমি বলছি শুরুতেই, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই দুনিয়ার মানুষ সবাই তোমরা ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহরে মনে রাখবা, যতক্ষণ আমি আল্লাহ পাকের জিকিরে থাকবা, যতক্ষণ পর্যন্ত আমার ইবাদতে থাকবা, ওই সময়টা বাদ দিয়া যতক্ষণ পর্যন্ত চাষটালে আড্ডা মারবা, খেতে খামারে আড্ডা মারবা, সব জায়গায় আড্ডা মারবা, ওই সময়টা দুনিয়ার থেকে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ। ওই সময় যদি আজরাইল তোমাকে টান দিয়া উঠাইয়া নিয়ে এসে, তুমি কিন্তু ক্ষতিগ্রস্তর ভিতরে পইরা যাইবা। কথা কোন ঠিক কিনা?